ডানে পাহাড় বামে পাহাড়ে, ও মাঝি সামনে অথই নদীরে ঘাটের মাঝি মাঝি রে। পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করো মারে রে ঘাটের মাঝি ভাই রে। 12 দিনের স্বামী নিয়ে রে ও মাঝি চলছি নির্বাসনে রে ঘাটের মাঝি ভাই রে। তোমরা যদি পার না করো রে ও মাঝি, কি হবে মোর উপায় রে ঘাটের মাঝি ভাই রে। মাঝি ভাই, আমি যে বড্ড বিপদে পড়েছি মাঝি ভাই, দয়া করে আমাকে একটু ওপারে পার করে দাও মাঝি ভাই।
আচ্ছা দিদি, পার করলে আমাদের পয়সা যে দিতে হবে।
টাকা নাই মোর পয়সা নাই রে, ও মাঝি কি দিব তো মারে রে ঘাটের মাঝি ভাই রে। তোমরা আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি ভাই রে।
আচ্ছা দিদি, পয়সা নয় নাই দিলা, কিন্তু বকশিস দিবা তো?
হ্যাঁ মাঝি ভাই, আমাকে দয়া করে ওপারে পার করে দাও, আমি তোমাদেরকে বকশিস দেব।
এসো এসো দিদি, আমরা পার করে দিচ্ছি।
আয়ো আয়ো, তোমারে পার করে দে।
হ্যাঁ চাচা ধরো।
মন মাঝি তার বৈঠানি রে, এ আমি আর বাইতে পারলাম না। মোহন মাঝি তার বৈঠানি রে, আমি আর বাইতে পারলাম না।
আরে অপর বেলায় ধরলাম পারি রে, নদীর কুল কিনারা পাইলাম না, নদীর কুল কিনারা পাইলাম না, আমি আর বাইতে পারলাম না। সিরা দুটি সিরা বাদম রে, আমার হাইলা দালান মানে না, আমার হাইলা দালান মানে না, আমি আর বাইতে পারলাম না। মোহন
ও
দিদি গো, এই আমরা পারে আইয়া পড়ছি, এবার আমাগরে বকশিস দাও।
পারে আইয়া পড়ছি।
বেশ মাঝি ভাই, বাড়ি হইতে আসার সময় আমার শাশুড়ি মামার অঞ্চলে কি যেন বেঁধে দিয়েছিল তা যে আমি জানি না। আমার এই অঞ্চলে যা বাধা আছে আমি তোমাদেরকে তাই দিয়ে যাব। এই নাও মাঝি ভাই তোমাদের বকশিস।
হ্যাঁ, ইডা কি দিলা? ইডা না পিতলের টুকরা, ইডা তো আমরা করুম কি?
এই মাঝি ভাই, তোমার হাতে এটা কি?
আরে দেখেন না, দিব পয়সা তা নয় পিতলের টুকরা।
ঠিক আছে, তোমাকে আমি পয়সা দিচ্ছি, এই পিতলের টুকরা আমাকে দিয়ে দাও।
আচ্ছা,
দিও না মাঝি ভাই, দিও না।
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি কমলার দোন রে ঘাটের বোকা মাঝি রে। যে চিনাছে সে চিনেছে রে, ও মাঝি সাত রাজার ধন রে ঘাটের বোকা মাঝি রে। কাল সকালে দেখতে পাবি রে, ও মাঝি ধোকা বাড়ির দালান রে ঘাটের বোকা মাঝি রে।
ওই চাচা, এই বেড়িটা কি কইয়া গেল? এটা নাকি মানিক সাত রাজার ধন।
এই তাই নাকি? আরে বাদ দেশে কত অতই যদি চিনতাম তাইলে আর নাও বাইয়া খাইতাম না। চল চল, খেলার মধু বুইরা বান্দর খালি গাড়র গাড়র করে তুই চিনলি না।
আচ্ছা ঠিক আছে, চল।